আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ তিনটি কার চিহ্ন এবং তার ব্যবহার লিখে দেখাবো। কার চিহ্ন প্রতিটি শব্দে প্রায় ব্যবহার করা হয়ে থাকে। তো কার চিহ্নগুলো সুন্দর করে লিখলে লেখা অবশ্যই সুন্দর হবে। তো কার চিহ্নগুলো আমরা আজ দেখাবো কিভাবে লিখতে হয়। তো কার চিহ্নগুলো শব্দের ডানে বামে আমরা ব্যবহার করে থাকি। তো আমরা প্রথমে আকার চিহ্নটি ব্যবহার করে দেখাবো। আকার চিহ্নটি আমরা বিভিন্ন শব্দে ব্যবহার করে থাকি। তো আকারটা সুন্দর করে ডান দিকে সোজা করে লিখতে হয়। তা আমরা আকার দিয়ে একটি শব্দ লিখে দেখাবো, যেমন বাবা। বাবা শব্দটি লিখব। আকারটা সোজা করে দিলে লেখাটি অবশ্যই সুন্দর হবে। রস্বইকার, রস্বইকার দিয়ে অনেক শব্দ রয়েছে। তো আমরা রস্বইকার দিয়ে একটি শব্দ লিখে দেখাবো। রস্বইকারটা সুন্দর করে লিখতে হয় শব্দের বা বর্ণের বাম দিক থেকে উপরে সুন্দর করে দিয়ে আমরা নিশি শব্দটি লিখে দেখাবো। নিশি। সর্বশেষ দীর্ঘইকার দিয়ে আমরা একটি শব্দ লিখে দেখাবো। দীর্ঘইকারটা বর্ণের বাম দিক থেকে উপরে উঠিয়ে লিখতে হয়, দীর্ঘই কার। লেখাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।